আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ এখন আইএমএফ বিশ্বব্যাংকের উপর নির্ভরশীল নয়, জানালেন অর্থ উপদেষ্টা। এবং প্রবাসীদের ভোটাধিকার রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের উপর নির্ভরশীল বললেন সিইসি। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পরাজিত শক্তি যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে 3 দিনব্যাপী পুলিশ সপ্তাহ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জানান, গত 15 বছরে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশকে জনরোষের মুখে পড়তে হয়। এ সময় মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পুলিশ বাহিনীর প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। অনুষ্ঠানে পুলিশের ভালো কাজের প্রশংসা করেন তিনি। মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশকে আরও বেশি ভূমিকা রাখারও তাগিদ দেন তিনি। গত বছরের 11 জানুয়ারি থেকে চলতি বছরের 28 ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ 62 জন পুলিশ সদস্য বাংলাদেশ পুলিশ পদক পেয়েছেন। প্রধান উপদেষ্টা পদকপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের ব্যাজ পরিয়ে দেন। এবার 3 দিনব্যাপী পুলিশ সপ্তাহ পালিত হচ্ছে।
নির্বাচনের আগে এই আগের সময়টা অনেক কঠিন সময়, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে। আমি আগেও বলেছি, আবারও আপনাদেরকে নিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি সবাইকে, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। অশুভ চক্র আমাদের স্বপ্নকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আরো কঠোরতর করবে। একে প্রতিহত করার জন্য আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে।
বাংলাদেশ এখন আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের ওপর নির্ভরশীল নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ। বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় আইএমএফ এর সব শর্ত মেনে সরকার ঋণ নিতে চায় না বলেও জানান অর্থ উপদেষ্টা।
আইএমএফের দু একটা কতগুলো ইস্যু আছে, খুব মেজর না, কিছু কিছু শর্ত যেগুলো আমরা সবগুলো আমরা পরিপালন করতে চাই না আমাদের দিক থেকে, এবং আমরা ফাইট করেছি, আমরা এসে তর্ক করেছি, ওরা বলছে এই করো সেই করো, এক্সাম্পল দিয়েছে, আমরা যদি ওই পথে আমরা হাঁটবো না। বাংলাদেশে মোটামুটি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি অনেক বেটার। হয়তো ডিসেম্বরে তোমরা যা দেখেছো, পরে যারা এখন যেখানে আসছো ওরা বলছে না, ডেফিনেটলি মাচ বেটার, রিফর্মগুলো অনেক বেটার, দ্রুত করছো। আর আইএমএফ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে কিন্তু আপনি দেখেন যে foreign exchange market, foreign reserve stable, আমরা কিন্তু আইএমএফ থেকে আর টাকা পাই না এই গভর্নমেন্ট আসার পর। অত তাদেরকে বললাম তোমাদের টাকা ছাড়াই তো আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি পৌঁছেছি, is a proof. অতএব তারা যে আমাদের এখন চাপিয়ে দেবে, শর্তগুলি চাপিয়ে দেবে, তারাও টের পেয়েছে। অতএব ওরা বলছে will continue, এবং ওরা বলছে যে we are arriving towards agreement. আপনারা দেখেছেন তো ওই কৃষ্ণা শ্রীনাভূষণ একটা ইন্টারভিউ দিয়েছে সাইড লাইনে, ডেইলি স্টার আসছে যে আমরা রিচিং টুয়ার্ডস এগ্রিমেন্ট। সো ওইটা আমরা আশা করি আমরা ওইটাতে কিছুদিনের মধ্যে আমরা এগ্রিমেন্ট হবে, ওইটা 1.2 বিলিয়ন।
রাজনৈতিক দলগুলোর সমর্থন ছাড়া প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে নির্বাচন ভবনে প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটিং সিস্টেম উন্নয়ন সংক্রান্ত সেমিনারে একথা জানান তিনি। বলেন, সীমিত পরিসরে হলেও প্রবাসীদের ভোটাধিকার দিতে চায় নির্বাচন কমিশন। 15 মের মধ্যে রাজনৈতিক দলগুলোকে মতামত জানানোর আহ্বান জানান AMM Nasir Uddin. CEC বলেন, আর্থসামাজিক ও রাজনৈতিক বাস্তবতা এবং ভোটারদের শিক্ষাগত যোগ্যতা সহ সব বিষয় বিবেচনা করেই প্রবাসীদের ভোটদানের পদ্ধতি ঠিক করতে হবে। প্রবাসী ভোটিং প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিতকরণ, সিস্টেম ডিজাইন, কারিগরি সম্ভাব্যতা, যথোপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নির্ধারণ ও বাস্তবায়ন সহ নানা বিষয়ে আলোচনা হয় সেমিনারে। MIST, ঢাবি ও বুয়েট তিনটি পদ্ধতি নিয়ে কমিশনে পৃথক প্রতিবেদনও দিয়েছে। পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং ও প্রক্সি ভোটিং, এই তিন পদ্ধতিতে প্রবাসীদের ভোট নিতে গেলে কী সমস্যা হতে পারে সে বিষয়গুলো তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, জামায়াতের প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান আকন্দ সহ বিভিন্ন দলের প্রতিনিধি ও গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমাদের যত এক্সারসাইজ আছে, it will all end in futility. All exercises will end in futility যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই। কারণ এই সমস্ত কাজে আউট অফ কান্ট্রি ভোটিংয়ে একটা ধরো সিম্পলিসিটি যেমন ইম্পর্টেন্ট, তারপরে আইন কানুনের পরিবর্তন যাতে যথাসম্ভব কম করতে হয়, কস্ট ইফেক্টিভ যাতে হয় এবং মানুষের ট্রাস্ট যাতে থাকে, এগুলো সব এনশিওর করে আমাদেরকে আগাতে হবে।
বিডিআর হত্যাকাণ্ড তদন্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ 18 জনের কাছ থেকে তথ্য চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইট, ইমেইল অথবা সরাসরি হাজির হয়ে তথ্য দেওয়া যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। সাক্ষ্য দিতে ডাকা হয়েছে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আফমা বাহাউদ্দিন নাসিম, এইচ.এম. গোলাম রেজা, ওয়ারেসাত হোসেন বেলাল, আনিসুল ইসলাম মাহমুদ সহ ৮ সাবেক সংসদ সদস্যকে। র্যাবের সাবেক ডিজি হাসান মাহমুদ খন্দকার, সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামের কাছ থেকেও তথ্য চেয়েছে কমিশন। আরও আছেন সাবেক ওয়ার্ড কমিশনার সুরাইয়া বেগম ও লিটন ওরফে লেদার লিটন। এর আগে আরেক বিজ্ঞপ্তিতে শেখ হাসিনা সহ যে ১৫ জনের কাছ থেকে তথ্য চাওয়া হয় তাদের কয়েকজন এরই মধ্যে ইমেইলের মাধ্যমে তথ্য দিয়েছেন বলে জানিয়েছে কমিশন সূত্র। গণতান্ত্রিক সমাজে মতপার্থক্য থাকবে, ভিন্ন মতের চর্চাও হবে, তবে রাষ্ট্র বিনির্মাণে সবার ঐক্যবদ্ধ হয়ে অভিন্ন লক্ষ্যে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। গণতান্ত্রিক শক্তিগুলোর ঐক্যের ওপরই কমিশনের সফলতা নির্ভর করছে বলে মনে করেন তিনি। আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আলোচনার শুরুতে তিনি এসব কথা বলেন। এ সময় প্রায় ১,৪০০ প্রাণের বিনিময়ে প্রকৃতপক্ষে এই প্রথম সবাই মিলে রাষ্ট্র বিনির্মাণের সুযোগ এসেছে বলেও মন্তব্য করেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের নেতৃত্বে ১০ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল এই আলোচনায় অংশ নেন। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির আলাদা দুটি মামলায় দণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের জামিন নামঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ৬ এই আদেশ দেন। আয়কর ফাঁকির এই মামলায় ১৭ বছর আগে শাহরিনের জেল জরিমানা হয়। সম্প্রতি তিনি দেশে ফেরেন। আজ তিনি এই মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান। আদালত জামিনের আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা তার চিকিৎসা ও ডিভিশন চেয়ে আবেদন করেন। আদালত কারাবিধি অনুযায়ী ডিভিশন ও চিকিৎসার নির্দেশ দেন।
জামিনের আবেদন দিয়েছি, আর সেই সাথে ডিভিশনের আবেদন দিয়েছি এবং সুচিকিৎসার আবেদন দিয়েছি, আর হলো গাড়িতে নেওয়ার জন্য আবেদন করেছি। যেহেতু আইনের বিধান হচ্ছে 1 বছরের বেশি হলে বিজ্ঞ আদালতে সাজা, বিজ্ঞ আদালতে জামিন দেওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছেন। আর আমাদের ডিভিশনের আবেদন, যেহেতু উনি এমপি ছিলেন, তারপরে ওনার অসুস্থতার কারণে গাড়ি এবং চিকিৎসার আবেদন মঞ্জুর করেছেন।
এবার বাংলাদেশের টেক জায়ান্ট ওয়ালটনের তৈরি এসি কিনে মিলিয়নিয়ার হয়েছেন খুলনার খালিশপুরের জুয়েলারি ব্যবসায়ী মিঠুন দত্ত। সম্প্রতি খুলনার খালিশপুরে চিত্রালী শ্রমিক ময়দানে আয়োজিত অনুষ্ঠানে মিঠুন দত্তের হাতে 10 লক্ষ টাকার চেক তুলে দেন ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর ও জনপ্রিয় চিত্রনায়ক Amin Khan, chief marketing officer Zoheb Ahmed এবং ওয়ালটন প্লাজার chief sales executive officer Wahiduzzaman Tanvir. আসন্ন ঈদ উৎসবকে সামনে রেখে দেশ জুড়ে তোলপাড় ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার স্লোগানে সারা দেশে চলছে ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22। এর আওতায় চলতি বছরের ঈদ উল আজহা পর্যন্ত দেশের যে কোনো ওয়ালটন প্লাজা ও পরিবেশক শোরুম থেকে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন অথবা বিএলডিসি ফ্যান কিনে ক্রেতারা পাচ্ছেন 10 লক্ষ টাকা পাওয়ার সুযোগ। এছাড়া রয়েছে লাখ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার। এবার জেলা সংবাদ। জাতীয় নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার কথায় আস্থা রাখতে চায় বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভায় অমুসলিমদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই জামায়াত নির্বাচন চায়, তবে নির্বাচনের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে ডিসেম্বর অথবা এপ্রিল মাস। এর আগে সকালে কুলাউড়ার ভুকশিমাইল ইউনিয়নে সহযোগী সদস্য ফর্ম বিতরণ করে জামায়াত। পরে সেখানে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন তিনি। এ সময় এলাকার মানুষ চাইলে কুলাউড়া আসন থেকে নির্বাচন করার আশাবাদ ব্যক্ত করেন জামায়াতের আমির।
আমরা দেখতে চাই না যে তিনি তার কথা বদলাবেন, এবং আমরা আস্থা রাখতে চাই যে আশা করি তিনি তার কথার উপরে থাকবেন। এখন 6 মাসের এই রেঞ্জের মধ্যে কখন সুইটেবল হবে? 2টা মাস সকল বিবেচনায় সুইটেবল হতে পারে। যেহেতু কিছু সংস্কারের প্রশ্ন জড়িত রয়েছে, একটু সময় লাগবে। এই জন্য ডিসেম্বরের ভিতরে এটা হতেও পারে, নাও হতে পারে, এখানে 50-50 চান্স।
মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় তৃতীয় দিনে ১০ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। এ নিয়ে ৩ দিনে মোট ১৬ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলো। আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। আগামীকাল মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। এই দিন ৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল। গত ৬ মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রান্তিক চাষিদের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। দুপুরে সাভারে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা জানান। বাংলাদেশ এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ উল্লেখ করে উপদেষ্টা বলেন, দেশের মানুষের আমিষের চাহিদা মেটাতেও সরকার কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, অস্ট্রেলিয়ার চার্লস স্টার্ট ইউনিভার্সিটির অধ্যাপক গুলবালি, ডক্টর ক্যামেরন ক্লার্ক ও বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে প্রধান কার্যালয় সহ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ৩৬ অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই অংশ হিসেবে জামালপুরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অফিসে অভিযান চালায় দুদক। জামালপুর দুদক কার্যালয়ের একটি টিম বেলা 11:30টার দিকে জামালপুর এলজিইডি কার্যালয়ে প্রবেশ করে পরে দুপুরে 12:30টার দিকে ওই কার্যালয় থেকে বের হয়। এ সময় এলজিইডি নির্বাহী প্রকৌশলী রোজদিদ আহমেদের সঙ্গে জাইকার প্রকল্পসহ নানা দুর্নীতি নিয়ে কথা বলেন দুর্নীতি দমন কমিশনের জামালপুর জেলা সমন্বিত কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ জিহাদুল ইসলামের নেতৃত্বে একটি টিম। এদিকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলা এলজিইডি অফিসেও অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুপুর 1:30টা থেকে বিকেল 3টা পর্যন্ত দুদকের উপসহকারী পরিচালক মশিউর রহমান ও শরীফুল ইসলামের একটি টিম অভিযান পরিচালনা করেন। এ সময় তারা বর্তমানে বিভিন্ন চলমান প্রকল্প ও গত ৫ বছরের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নথিপত্র নিয়ে যান। অন্যদিকে কুষ্টিয়ায় অভিযানে নেতৃত্ব দেন দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুষ্টিয়া সহকারী পরিচালক বুলবুল আহমেদ। যাচ্ছি খেলার সংবাদে। ঢাকা প্রিমিয়ার লিগের ফাইনাল সমতুল্য ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে ৬ উইকেটে হারিয়ে টানা তৃতীয়বারের মতো শিরোপা জিতে নিয়েছে আবাহনী লিমিটেড। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই উত্তেজনাপূর্ণ ম্যাচে মোহামেডানের শিরোপা স্বপ্ন ধূলিসাৎ হয় শেষ দিকে এসে। শুরুতে ব্যাট করে মোহামেডান নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেটে তোলে ২৪০ রান। জবাবে ব্যাট করতে নেমে ৯ ওভার ২ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় আবাহনী।
108 রানে 4 উইকেট হারানোর পর মোসাদ্দেক হোসেন এবং মোহাম্মদ মিথুনের ব্যাটে দাপুটে জয় পায় আবাহনী। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো ঢাকা প্রিমিয়ার লিগ শিরোপা জিতল আবাহনী। একই সঙ্গে তৃতীয়বারের মতো হ্যাটট্রিক শিরোপা নিশ্চিত করেছে আকাশী নীলরা। স্পেনে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের কারণে বার্সেলোনা ও ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। আগামীকাল বাংলাদেশ সময় রাত 1টায় বার্সেলোনার অলিম্পিক স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে বিদ্যুৎ বিভ্রাটের কারণে ম্যাচ আয়োজন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। কারণ গত কয়েকদিন ধরেই স্পেন ও পর্তুগালে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটে জনজীবন স্থবির হয়ে পড়েছে, অচল হয়ে পড়েছে গণপরিবহন, সৃষ্টি হয়েছে বিশাল যানজট, ফ্লাইটেও হয়েছে বিলম্ব। স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী বিদ্যুৎ বিভ্রাটের কারণে বিমানযাত্রা প্রভাবিত হওয়ায় বার্সেলোনা ও ইন্টারের ম্যাচ স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচটি নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হওয়ার আশা করছেন আয়োজকরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ এখন আইএমএফ বিশ্বব্যাংকের উপর নির্ভরশীল নয়, জানালেন অর্থ উপদেষ্টা। এবং প্রবাসীদের ভোটাধিকার রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের উপর নির্ভরশীল বললেন সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।